আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যাইতেছি আপনাদের সাথে। চারপাশে অনেক বৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে একটু বৃষ্টির সৌন্দর্যটা দেখাতে চাই, চলুন আমার সাথে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। আমার বৃষ্টি বেশ ভালো লাগে। এই বৃষ্টি স্নাত দিনে ঘরে নিজেকে আটকে রাখতে পারছিলাম না। প্রয়োজনের তাগিদে বের হতে হলো, আর তাছাড়া এমনিতেও বের হতে ইচ্ছা করছিল, দুটো মিলেই মিলে গেল। দেখেন, বর্ষার দিনে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, বরঞ্চ বৃষ্টি না হওয়াটাই আমাদের জন্য অস্বাভাবিক। এবছর ঢাকাতেই বেশি বৃষ্টি হচ্ছে ঢাকার অন্যান্য দেশের অন্যান্য এলাকার তুলনায়। এদিকটায় কিছু পানি জমে গেছে, এই কারণেই বোঝা যাচ্ছে কিছুটা। অন্যদিকে খুব ক্যামেরাতে খুব ভালো বোঝা যায় না। মানুষের লাইফটা যদি আপনারা চিন্তা করেন, আসলে এটা খুবই কমপ্লিকেটেড না। আসলে আমরা আমাদের লাইফটাকে নিজেরাই কমপ্লিকেটেড বানিয়ে ফেলছি। একটা মানুষের অনেক কিছু থাকতে পারে, আর একটা মানুষের কম পরিমাণ কিছু থাকতে পারে। বাট আপনি যদি প্রকৃত শান্তির কথা চিন্তা করেন, that's not a big deal actually. Problem is অনেক মানুষের অনেক কিছুই আছে কিন্তু তারা হ্যাপি না। আবার অনেক মানুষের অনেক কম জিনিস আছে, তারা হ্যাপি। আবার অনেক মানুষের অনেক কম জিনিস, কম প্রাচুর্যতা আছে, কম জিনিস আছে লাইফে, বাট তারাও হ্যাপি না। বেসিক্যালি আপনি আসলে লাইফটাকে কিভাবে দেখেন, কিভাবে এনজয় করেন, কিভাবে চিন্তা করেন, আপনার জীবনের গোল কি, আপনার পরকালীন গোল কি, সবকিছু মিলিয়েই আসলে আপনার চিন্তাধারার উপর নির্ভর করে হচ্ছে আপনি লাইফে কতটা হ্যাপি হবেন। সে একটা মানুষ শুধু জীবন পুঁজিবাদী লাইফের পিছনে দৌড়ালো, সে মনে করলো ছোটবেলা থেকে সে স্কুলে যাচ্ছে, প্রাইমারি স্কুলে, তারপর কলেজ, তারপর ইউনিভার্সিটি, তারপর জব, তারপর মনে হচ্ছিল তাকে এটা পেতে হবে, তারপর এটা পেতে হবে, এরকম করতে করতে তার লাইফটা আসলে বেসিক্যালি শেষ হয়ে যায়। তার লাইফটা যখন শেষ হয়ে যায় এরকম করতে করতে, তখন সে আসলে এরকম করতে করতে একটু শেষ হয়ে যায়, কিন্তু আসলে সে জীবনের পারপাসটাই বোঝে না। ঠিক আসলে এটাই কি আসলে লাইফ? নো, এটা কখনোই এক্স্যাক্ট লাইফ না। কারণ আসলে আমরা যারা মুসলিম, যারা বিশ্বাস করি যে আমাদের এর পরেও একটা লাইফ আছে, তখন আসলে ওই মানুষটা প্রকৃতপক্ষে তার জীবনের গোল বুঝতে পারে যে আসলে আমাদের শুধু টাকা উপার্জন করা, সুন্দর বাড়ি বানানো, প্রাচুর্যতাপূর্ণ লাইফ লিড করা আমাদের পারপাস না। আমরা অবশ্যই আমাদের লাইফে প্রাচুর্যতা আসতে পারে, অর্থবিত্ত থাকবে, আদার্স থাকবে, বাট সেটার পিছনে আমাদের পাগলের মতো ছোটা যাবে না, উন্মাদ হওয়া যাবে না। অবশ্যই মানুষের একটা সুন্দর লাইফ লিড করার জন্য অর্থবিত্তের প্রয়োজন আছে, বাট সেটার জন্য আমাদের চেষ্টা থাকবে, বাট পরকালীন জীবনকে বাদ দিয়ে নয়। বাট অনেকে যখন এটাকে জীবনের মেইন মাকসাদ বা উদ্দেশ্য বানিয়ে ফেলেন, তখনই আসলে প্রবলেমটা ঘটে। তখন সে আসলে টাকা ছাড়া জীবনে কিছুই চিন্তা করতে পারে না। আর টাকা ছাড়া যখন সে জীবনে আর কিছুই চিন্তা করতে পারে না, তখনই তার আসলে অশান্তিটা শুরু হয়ে যায়। আদারওয়াইজ একটা মানুষ যখন চিন্তা করে যে না, তার লাইফের মূল মোটো হচ্ছে পরকালীন লাইফ, সেটাতেই আসলে তার সফলতা ব্যর্থতা। তিনি যদি জান্নাতে যান সেটাই মহাসফলতা, তিনি যদি জাহান্নামে যান সেটাই চরম ব্যর্থতা। তো একজন দেখা গেল দুনিয়াতে কম অর্থবিত্তের মালিক, খুবই দিনহালে জীবনযাপন করেন, সেই লোকটা জান্নাতে গেল, আর দুনিয়াতে সবচেয়ে বেশি টাকা বেশি অর্থবিত্তের মালিক তিনি জাহান্নামে গেলেন। তাহলে দিন শেষে তো সেই গরিব লোকটাই সফল, তাই নয় কি? ঠিক আপনি যখন এইভাবে চিন্তা করবেন, তখন আপনি একজনকে গরিব মানুষকে খাওয়াতে আপনার ভালো লাগবে, আপনার একটা বন্ধুকে খাওয়াতেও ভালো লাগবে, আপনার পরিবারের জন্য খরচ করতেও ভালো লাগবে। কারণ আপনি প্রতিটা জিনিসের ভিতর তখন ফিল করবেন যে আপনি সবকিছু আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য করছেন। মানুষের সাথে আপনি যখন একটা হাসছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করছেন, এটাও আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য করছেন, তখন প্রতিটা কাজ করতেই আপনার ভালো লাগবে। আপনার প্রতিটা জিনিসের ভিতরে লুকিয়ে থাকবে যে আপনি যা কিছু করছেন সব আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্যই করছেন। তখন দেখা যাবে যে আসলে আপনি আর কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না। আপনি সবসময় চাইবেন যে প্রতিটা মানুষ হ্যাপি থাকুক, প্রতিটা মানুষ শান্তিতে থাকুক। তখন আপনার লাইফটা আসলে সুন্দর হয়ে উঠবে। তখন পৃথিবীর আপনি যেখানেই থাকুন না কেন, তখন আপনার লাইফটা চমৎকার হবে, তখন আপনার লাইফটা শান্তিময় হবে। আদারওয়াইজ এটা কোয়াইট ইম্পসিবল যে আপনার লাইফটা খুবই হ্যাপি হবে, এটা অসম্ভব, এটা হইতে পারে না। আজকে আজকে 8ই আগস্ট 2025। পার্কটা সুন্দর, অনেকে খেলতে আসেনি। এই পার্কটাকে আমি আগেও দেখিয়েছিলাম, মোহাম্মদপুরের একটি পার্ক। আমি ভাবলাম যে একটু ব্লগ বানাই। আমি যদি আসলে নীতি কথা শোনানোর মতো যোগ্য লোক নই, তার প্রথম মনে হলো যে আমি আমার অনুভূতিটা শেয়ার করি। আমার কাছে তাই মনে হয়েছে যে আমরা আসলে লাইফটাকে কিভাবে দেখি, সেটা আমাদের চিন্তাধারাটা কি লাইফ নিয়ে, এটার উপর আসলে আমাদের হ্যাপিনেসের অনেক কিছুই নির্ভর করে। ডেফিনেটলি আদার্স অনেক নিয়ামক আছে যিনি সবসময় অভাব লেগেই থাকেন, আর যার হাতে অনেক তেমন একটা অভাব নেই, তার দুইজনের স্ট্রাগলটা ডিফারেন্ট। এটা ডেফিনেটলি কিছু ইস্যুজ আছে। তারপরেও ওভারঅল যদি চিন্তা করেন, চিন্তাধারাটা অনেক বড় কিছু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খেলতে আসছেন বৃষ্টির ভিতরে, তারা অনেক এনজয় করছেন।
এই কারণে লাইফকে যতটা সিম্পল ভাবা যায় ততই ভালো। আপনি যখন লাইফকে আরও জটিলভাবে ভাববেন, লাইফ আরও বেশি কমপ্লিকেটেড হয়ে যাবে। সো লাইফকে নিয়ে আসলে এত বেশি হতাশ হওয়ার দরকার নাই, এত বেশি কমপ্লিকেটেড নেওয়ার দরকার নাই। বাট আমাদের লিথার্জিকও হওয়া যাবে না। ডেফিনিটলি আমাদের টাইমটাকে ইউটিলাইজ করতে হবে। একজন আসলেই যখন লাইফকে নিয়ে পরকালীন লাইফ ভাববেন, আদার্স লাইফটাকে আল্লাহ রাসূলের অনুযায়ী ভাববেন, তিনি অবশ্যই অযথা সময়ও নষ্ট করবেন না। ইভেন তখন দেখা যাবে তিনি সব কিছুতেই ভালো করার চেষ্টা করবেন এবং তিনি ডেফিনিটলি ব্যর্থ হবেন না। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে মাঝে মাঝে আমার দেখা হবে বিভিন্ন ইস্যুস নিয়ে। আসসালামু আলাইকুম।